আমি শেখ হাসিনারে দেশে চাই, শেখ হাসিনা গদিতে বসুক, এটা আমরা চাই। সব কিছু শেখ হাসিনা করছে।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে পালিয়ে গেছেন, তাকে ফিরিয়ে আসার জন্য তার অনুগত একজন নারী জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছেন আন্দোলন করার জন্য কিংবা মানববন্ধন কিংবা সাংবাদিক সম্মেলন করার জন্য। আপনারা দেখছেন সে কথা বলছে যে এত উন্নয়ন করেছে, এত ভালো একজন নেত্রী, সে কোনো দেশের বাহিরে, সে অবশ্যই দেশে ফিরে আসবে, এমনটাই তার দাবি। আপনারা শুনুন সেই নারীর কথা।
আমি শেখ হাসিনারে দেশে চাই, শেখ হাসিনা গদিতে বসুক, এটা আমরা চাই। পদত্যাগ এরপরে তো রাষ্ট্রপতি আবার বলছেন পদত্যাগ করে নাই।
এই নারী কি তার নিজের ইচ্ছায় নাকি কারো প্ররোচনায় এসেছেন প্রেস ক্লাবের সামনে শেখ হাসিনাকে আসার জন্য? ওনার কথাতে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা হলো এই দেশের সবচাইতে পপুলার কিংবা উন্নয়নকারী একজন প্রধানমন্ত্রী। যেই প্রধানমন্ত্রী চলে গেছে সেই প্রধানমন্ত্রীর জন্য মায়াকান্না কাঁদছেন। এই দেশের যত উন্নয়ন করেছেন, যত ভালো কাজ করেছেন, সবকিছু শেখ হাসিনাই করেছেন। বর্তমান যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার কিংবা আরও অন্যান্য যে দলগুলো আছে, তারা কেউ তার দৃষ্টিতে ভালো নয়। সমস্ত ভালো হলো শেখ হাসিনা। শেখ হাসিনা যে এত অপকর্ম করেছেন, এত দুর্নীতি করেছেন, এত অন্যায় করেছেন, এগুলো তার চোখে পড়ে না। তার শুধু একটাই কথা যে আমার নেত্রী শেখ হাসিনা দেশে ফিরে আসতে হবে, আসুক, এসে আবার জনগণের ক্ষমতা কিংবা এই দেশের দায়িত্বভার আবার সে নিবে, এমনটাই তার আশা কিংবা দাবি। মানুষের বিবেকবোধ যখন নষ্ট হয়ে যায় তখন আসলে এত অপরাধ করলেও কিন্তু তার চোখে পড়ে না, এমনটাই দেখা যাচ্ছে এই নারীর ক্ষেত্রে। বর্তমানের যেই পত্রপত্রিকা কিংবা মিডিয়াতে যে এত কিছু প্রকাশ হচ্ছে, দুর্নীতি, হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে শেখ পরিবার কিংবা তার যেই সরকারের মন্ত্রী, ক্যাবিনেট, এমপি মন্ত্রী যারা আছেন, নেতাকর্মী যারা আছেন, কিন্তু কোনো কিছুই তার চোখে পড়ছে না। সে শুধু শেখ হাসিনাকেই দেশে আসতে কিংবা ক্ষমতার ভার আবার তাকে নিতে হবে, এমনটাই উনি বলছেন। কারণ শেখ হাসিনা ভালো, শেখ হাসিনার মতো এই বাংলাদেশে, এই পৃথিবীতে আর কেউ ভালো নেই। অন্ধভক্ত বলতে পারেন, সে অন্ধভক্ত অনেকেই আছে, কেউ কেউ কারোর উদ্দেশ্য হাসিল করার জন্য আসে। যদিও ক্ষমতায় থাকাকালীন সময়, শেখ হাসিনা ক্ষমতায় থাকাকালীন সময় কিন্তু অনেক পাগল, অনেক অন্ধভক্ত উদ্দেশ্যহীনভাবে, উদ্দেশ্যভাবে, ইচ্ছা অনিচ্ছায় কিন্তু এসেছেন, পাগল সেজেছেন, শেখ হাসিনার ভক্ত সেজেছেন। এখন কিন্তু সেরকম ভক্ত নেই। তবে উনি অনেক সাহস করে কিন্তু সেই নারী প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছেন, নিজের ইচ্ছাই অথবা অন্যের প্ররোচনায় তা জানি না। যাই হোক, প্রত্যেকটা প্রধানমন্ত্রী কিন্তু তার ভালো মন্দর বিচার দেশের জনগণই করবে, দেশের আদালতই করবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক শেখ হাসিনা, স্বৈরাচারী শেখ হাসিনা যদি অন্যায় কিংবা কোনো অপকর্ম, দুর্নীতি যাই করে থাকেন, প্রচলিত আইনে দেশের আদালতেই কিন্তু তার বিচার করা হবে। যে যাই বলুক না কেন, বাংলাদেশের গণতন্ত্র, ভোটাধিকার কিংবা আইন, প্রশাসন, বিচার বিভাগ সব কিছু নষ্ট করে দিয়েছে। আমরা চাই যে একটি সহনশীল রাজনীতি, আমরা চাই গণতান্ত্রিক উন্নয়ন মানসিকতার একটি রাজনীতি।